ফেসবুক লাইটের একটি কমন সমস্যা আমরা বেশিরভাগ লোকই ফেস করে থাকি। আপনার নেট কানেকশন কিংবা Wifi কানেকশন ওকে, সব ঠিকঠাক আছে, তারপরেও কিন্তু আপনি ফেসবুক লাইট ব্যবহার করতে পারেন না। ফেসবুক লাইটে যখনই আপনি ক্লিক করেন, এভাবে অ্যাপটি ওপেন না হয়ে রিলোড হতে থাকে, কোনোভাবেই আপনার অ্যাপটি আপনি ব্যবহার করতে পারেন না। যেন মনে হয় আপনার ডাটা কিংবা Wifi নাই, কিন্তু সব ঠিকঠাক থাকার পরও কিন্তু এই অ্যাপটি কাজ করে না। এর কয়েকটা কারণ আছে। সো এক এক ফোনে এক এক সমস্যার কারণে কিন্তু ফেসবুক লাইটের এই সমস্যাটা দেখা দেয়। আমিও কিন্তু সেম সমস্যায় ভুগতেছি। দেখুন আমার Wifi কানেকশন ওকে, বাট আমার ফেসবুক লাইট ওপেন হচ্ছে না। সো আপনাদেরকে এক্ষুনি সমাধান করে দেখাচ্ছি। আর হ্যাঁ, মনে রাখবেন এক এক ফোনে কিন্তু এক একভাবে সমস্যাটার সমাধান করতে হবে। সব সমস্যার সমাধানই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা জাস্ট সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন মূল ভিডিওতে। তো সর্বপ্রথম কমন যে সমস্যাটা সেটা হচ্ছে দীর্ঘদিন ধরে যদি আপনি আপনার ফেসবুক লাইটটা আপডেট না করে থাকেন, সেই ক্ষেত্রে আপনার ফেসবুক লাইটের একাধিক আপডেট যদি আপনার জমা হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই এই সমস্যাটি আপনি সমাধান করার জন্য আপনার ফেসবুক অ্যাপ ফেসবুক লাইট অ্যাপটি একবার আপডেট করে নেবেন। এরপরেও যদি আপনার কাজ না হয়, সেক্ষেত্রে তো আপনাকে সেকেন্ড স্টেপ ফলো করতে হবে। তো সেকেন্ড স্টেপটা হচ্ছে আপনি ফোন থেকে সেটিংয়ে চলে যাবেন, যাওয়ার পর এখান থেকে অ্যাপ সেটিংয়ে ক্লিক করবেন। তারপর আপনাদের হয়তো বিভিন্ন ফোনে অ্যাপ, সমস্ত অ্যাপ এখানে চলে আসবে। এখান থেকে আপনারা ফেসবুক লাইট অ্যাপে ক্লিক করবেন। তো আমার এখানে অ্যাপ ম্যানেজমেন্ট আছে, অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করলেই সমস্ত অ্যাপ এখানে দেখাবে। দেন এখান থেকে আপনি ফেসবুক লাইট অ্যাপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডাটা ইউসেজ অপশনে একবার ক্লিক করে দিবেন। তো এখান থেকে এই দুইটা সেটিং যদি আপনাদের এনাবল থাকে, mobile data and wifi data, এই দুইটা সেটিং আপনারা কি করবেন, অফ করে দিবেন। সেটিংগুলো অনেকের আগে থেকে ডিসেবল থাকতে পারে, তারপরেও যদি আপনাদের কাজ না হয় সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, থার্ড অপশনে যেতে হবে। থার্ড অপশন হচ্ছে আপনি আপনার ফেসবুক লাইট অ্যাপের উপর চেপে ধরবেন, দেন এখান থেকে অ্যাপ ইনফো অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে স্টোরেজ ইউসেজ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে দুটো অপশন আপনাদেরকে লক্ষ্য করতে হবে। প্রথমত আপনারা এখান থেকে clear cache অপশনে ক্লিক করে আপনার কেসগুলো ক্লিয়ার করে একবার দেখবেন কাজ হয়েছে কিনা। যদি না হয় সেক্ষেত্রে আপনারা এখান থেকে ক্লিয়ার ডাটাতে ক্লিক করবেন। আর হ্যাঁ, ক্লিয়ার ডাটাতে যদি আপনি ক্লিক করে ডাটা ক্লিয়ার করে দেন, সেক্ষেত্রে আপনার ফেসবুক লাইটের ফেসবুক আইডির অ্যাক্সেস চলে যাবে, আপনাকে পুনরায় ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমি clear cache করে একবার ট্রাই করে দেখব কাজ হয়েছে কিনা। আমি ফেসবুক লাইটে যদি ক্লিক করি, সেক্ষেত্রে দেখুন আমার কিন্তু অটোমেটিক্যালি ফেসবুক লাইট অ্যাপটা ওপেন হয়ে গেছে, আগের মতো কিন্তু আর লোডিং নিচ্ছে না। এছাড়াও আরও কয়েকটা সমাধান আছে, অনেকের কিন্তু এতটুকুতেই প্রবলেম সলভ হবে না। সো যাদের এতটুকুতেও প্রবলেম সলভ হবে না, তারা তিনটা স্টেপ ফলো করতে পারেন। এগুলো আমি জাস্ট দশ সেকেন্ডেই বলে দিচ্ছি। প্রথম স্টেপটি হচ্ছে আপনি আপনার ফেসবুক লাইট অ্যাপটা একবার আনইনস্টল করে আবার ইনস্টল করবেন। সেকেন্ড স্টেপ হচ্ছে যদি আপনি আপনার ফোনে কোনো ভিপিএন অ্যাপ ব্যবহার করে থাকেন, তখন আপনি কি করবেন, ফেসবুক লাইট ব্যবহার করার সময় ওই ভিপিএন অ্যাপের অ্যাক্সেসটা অফ করে দিবেন। থার্ড হচ্ছে আপনি আপনার ফোনটি একবার রিস্টার্ট করে নেবেন। সো এতটুকু যদি আপনি করতে পারেন, সেক্ষেত্রে নিঃসন্দেহে আপনার ফেসবুক লাইটের এই সমস্যা আর দেখা দিবে না। সো ট্রাই করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে, সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সমস্যা সম্পর্কিত ভিডিও এবং নতুন নতুন আপডেট সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন।